নবীর গোলাম দেখেন ফুরফুরা আব্বাস ভাইজান, দেখেন কে কি করে মোটা বলছি না, নবীর গোলামকে চেনাচ্ছে, নবীর পাগল চেনাচ্ছে। নবীর জন্য আব্বাস ভাইজান নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। ঠিক বলিস না? বলিস ভাইজানকে বোম্বাই শহরে মাহফিল করেছেন, দেখেছেন? এ সম্মান দেয় কে? আল্লাহ। যাদেরকে সম্মান আল্লাহ আলা করে দিয়েছেন, যতই আপনি দবাতে চাবেন আল্লাহ তাদের বাতিটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাস ভাইজানকে যতই দবাতে চান, কমাতে চান, মারতে চান, নবীর গোলামদের কোনোদিন মারা যাবে না। নবীর গোলামদের পক্ষে আল্লাহ রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যারা হবে, আল্লাহ আল্লাহ রাসূলের যারা গোলামতি করবে তাদের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাস ভাইজানকে মারবেন, কাটবেন, পিটে মেরে ফেলবেন, যাই করবেন না কেন, আব্বাস ভাইজানের পিছনে আল্লাহর রহমত রয়েছে। নবীর নবী নবীর রুহানি হালাতে রুহানি দোয়া। জি, নবীর গোলামকে চেনে। কে কি করে না ওটা বলছি, নবীর গোলামকে চিনতে হবে। যার সোহবতে সোহবত সঙ্গ যদি ভালো হয়, আপনার সঙ্গটা ভালো হবে, আপনার সোহবতটা ভালো হবে। আমি জিয়াউল হক কথাটা বলে যাচ্ছি, রাগ করবেন না, মাথায় নেবে, মাথায় নেবে। কতদিন গোমরা হয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের নাম শুনেছেন? হ্যাঁ শুনেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের আম্মা একদিন ছেলে মঈনুদ্দিনকে সঙ্গে করে নিয়ে বলছে, বাবা আমি তোমাকে একজন আল্লাহর ওলি সোহবতে নিয়ে যাব। জোরে বলবেন না? বাবা তুমি যাবে? যাবে। তা খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বলছে, আম্মা আপনি নিয়ে গেলে যাব, আপনি নিয়ে গেলে যাব। খুব গভীর মনোযোগ দেন, নিয়ে গেলে যাব। তা বাবা আমি তোমাকে উসমান হারুনি হুজুরের দরবারে নিয়ে যাব। কোন হুজুরের দরবারে? উসমান হারুনি হুজুর রহমাতুল্লাহ আলাইহির দরবারে নিয়ে গেছে। গিয়ে বলছেন, আল্লাহ আল্লাহর ওলি বান্দা, আমার এই ছোট্ট বেটা মঈনুদ্দিনকে আপনার কাছে এনেছি, আপনার সোহবতে একটু রাখতে চাই।
আল্লাহ নবী সাহাবা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তারিখে খ্রিস্টান একটা পাদ্রীকে দেখা মিলল। ও খ্রিস্টান পাদ্রীকে জিজ্ঞাসা করলেন, বাবা পাদ্রী একটা বার কি বলবে, এর থেকে কি সুন্দর কোন ধর্ম আছে নাকি?
এর থেকে সুন্দর কোন ধর্ম আছে নাকি?
ও ও খ্রিস্টমাটির জোয়ান যুবকেরা, ওই খ্রিস্টান পাদ্রী বললেন, ও বাবা সালমান, কি প্রশ্ন তুমি আমাকে করলে বাবা? কোন প্রশ্নের উত্তর আমার কাছে চাইলে বাবা? ও বাবা সালমান, এই প্রশ্নের জবাব এখন দেওয়া যাবে না বাবা। এই প্রশ্নের উত্তর যদি আমি এখন দিই বাবা সালমান, তুমি মনে রেখে দাও, প্রকাশ্য দিবালোকে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। এই সময়ে দাঁড়িয়ে আমি যদি তোমাকে প্রশ্নের উত্তর দিয়ে দিই বাবা, জবাব দিয়ে দিই, ও আমাকে এরা প্রকাশ্য হত্যা করে দেবে। ও বাবা সালমান, মনে রেখে দাও, তোমাকে ওরা জানে বাঁচতে দেবে না, ওরা তোমাকেও প্রকাশ্য হত্যা করবে।
এই জবাব এখন দেওয়া যাবে না।
ও ও খ্রিস্টমাটির জোয়ান যুবকেরা, কোন ধর্ম অবলম্বী মানুষ আমরা বাবা? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খ্রিস্টান পাদ্রী বললেন, বাবা সালমান, এই প্রশ্নের জবাব যদি নিতে হয়, এই প্রশ্নের উত্তর যদি তোমাকে নিতে হয় বাবা, ও সালমান, অন্য কোন সময় পার্সোনাল আমার সঙ্গে দেখা করবে, এখন এই প্রশ্নের জবাব দেওয়া যাবে না বাবা। ও বাবা সালমান, অন্য কোন সময় গোপনে আমার সঙ্গে দেখা করবে। ও হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় গোপনে একটা সময় পাদ্রীর সঙ্গে দেখা করলেন,
আড়ালে গোপনে একটা জায়গায় দেখা করলেন। বাবা পাদ্রী, একটু কি বলবে, এর থেকে সুন্দর কোন ধর্ম আছে?
ও ওই খ্রিস্টান পাদ্রী বলেছিলেন, ও বাবা সালমান, মনে রেখে দাও বাবা, কি কথা তুমি আমাকে জিজ্ঞাসা করলে বাবা, তুমি নিজেও পাগল হয়ে গেলে, আমাকেও পাগল বানিয়ে দিলে। ও বাবা সালমান, মনে রেখে দাও বাবা, এর থেকে আরো একটা সুন্দর ধর্ম আছে, যে ধর্মটা সম্পর্কে আমাদের খ্রিস্টানদের ধর্মগ্রন্থে লেখা আছে। ও সালমান, এর থেকে আর একটা সুন্দর ধর্ম আছে বাবা, ওই ধর্মটা হলো ইসলাম ধর্ম। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও ওই ধর্মে যিনি মহান নেতা হবে, ওই ধর্মে যিনি নবী হয়ে আল্লাহ পাঠাবে। সালমান, মনে রেখে দাও, ওই ধর্মে যিনি নেতা হবেন ওনার নাম হবে মুহাম্মদ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও হযরত সালমান ফারসিকে ওই খ্রিস্টান পাদ্রী বললেন, ও বাবা সালমান, মনে রেখে দাও বাবা, ওই ধর্ম যদি তুমি মানতে চাও, ওই ধর্মের আখিরি নবী হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক ওই নবীর উপর একটা আসমানি কিতাব দেবে। ও সালমান, ওই ধর্মে নবীর উপর আল্লাহ পাক আসমানি একটা কিতাব নাযিল করবে। ওই কিতাবটার নাম হলো কুরআন শরীফ। বাবা সালমান, ওই কুরআন শরীফের ভাষায় লেখা আছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
সালমান, তুমি যদি ওই ধর্ম মানতে চাও, তোমাকে ওই আখিরি নবীর সন্ধানে তালাশ করতে হবে। এই তিনটে ধর্ম থেকে আরো সুন্দর ধর্ম যাদের আসমানি ভাষায় লেখা রয়েছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম মানে হলো শান্তি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, বাবা পাদ্রী, এই ধর্মের তালাশ করতে গেলে, এই ধর্মের আখিরি নবীকে তালাশ করতে গেলে কোথায় গেলে পাবো, কোথায় গেলে পাবো?
ও ও জোয়ান যুবকেরা, ও কৃষ্ণমাটির মানুষেরা, ও আমার আম্মা জানেরা, নবী পাকের সাহাবারা কত না কষ্ট করেছে বাবা, কত মেহনত করেছে। খ্রিস্টান পাদ্রী বললেন, ও বাবা সালমান, ওই নবী তালাশ যদি তুমি করো, এই রোম পারস্যে তোমাকে তালাশ করলে আখিরি নবীকে মিলবে না। ও হযরত সালমান ফারসির বাড়ি চলো, রোম পারস্যে বাড়ি। ওই পাদ্রী বললেন, বাবা সালমান, আখিরি নবী তালাশ করতে গেলে এই রোম পারস্যে মিলবে না। ও বাবা সালমান, ওই নবী তালাশ যদি তোমাকে করতে হয়, সিরিয়া দামেস্কে শহরে চলে যেতে হবে।
কোথায় যেতে হবে? সিরিয়ায়, দামেস্ক শহরে যেতে হবে তোমাকে। ওখানে গেলে আখিরি নবীর সন্ধান পাবে। সালমান ফার্সি ওই পাদ্রীর কথা শুনে বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে আম্মাকে ডেকে বলছে, মা আমি আর এই রোম পারস্যে থাকবো না, চলে যাব। কোথায় যাবে বাবা? আম্মা আমি সিরিয়া দামেস্ক শহরে। কেন? বলছে আমি যে ধর্ম পালন করি ধর্ম আমার আর ভালো লাগছে না, আমি এর থেকে সুন্দর একটা ধর্ম পেয়েছি, ওই ধর্মের যিনি আখিরি নবী হবেন ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি সাক্ষাৎ করতে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই নবীর সঙ্গে সাক্ষাৎ করতে যাব।
ভাইরা বাবাজিরা, সোনার ময়নারা, ও আমার আব্বা জানেরা, হযরত সালমান ফারসির আম্মা বললেন, বেটা সালমান, ও সালমান, তুমি চলে যাবে বাবা, আমি তোমার মা, আমি তোমার মা, আমাকে ছেড়ে তুমি চলে যাবে বাবা, তোমার মনে কি মায়া লাগে না? ও বাবা সালমান, তোমার মনে কি দয়া লাগে না বাবা? ও বাবা সালমান, এই রোম পারস্য থেকে মক্কা নগরীতে তুমি যাবে, আমাদের কথা কি তোমার মনে পড়ে না? আমাদের মায়া ছেড়ে, আমাদের মহাব্বত ছেড়ে তুমি চলে যাবে বাবা। ও বাবা সালমান, যেও না বাবা, যেও না, আমি তোমার আম্মা, দশ মাস দশ দিন পেটে রাখলাম বাবা, তোমার মায়ের কথা তুমি ভুলে যাবে নাকি? তোমার আব্বার কথা কি তুমি ভুলে যাবে নাকি? ও হযরত সালমান ফারসি বলেছিলেন, আম্মা জান, ও মা আম্মা জান, আমি চলে যাব মা, আর পারস্যে থাকবো না মা। ইতিমধ্যে সালমান ফারসির আব্বা বাড়িতে আসলেন। আম্মা বললেন, দেখো তোমার বেটা রোম পারস্যে থাকবে না। ও সালমানের আব্বা জান, তোমার বেটা সালমান চলে যাবে। কোথায় যাবে? তোমার বেটা সালমান মক্কা নগরীতে চলে যাবে বাবা,
মক্কা নগরীতে চলে যাবে। কেন? ও নাকি অন্য একটা ধর্মের সন্ধান পেয়েছে, সেই ধর্মের মহান নেতার সঙ্গে দেখা করতে যাবে। সালমান ফার্সির আব্বা চিন্তা করলেন, আমার ছেলের হয়তো ভূতে ধরেছে, হয়তো উপরি কোনো ভাব হয়েছে।
ওনাদের সমস্ত পাদ্রীদের ডাকলেন, দেখো আমার ছেলে কি বলছে শোনো। তো বলছে কি? হ্যাঁ সালমান, কি ব্যাপার তোমার, তুমি কোথায় যাবে? বলছে মক্কা নগরীতে যাবো। বলে কেন? তো বলছে মক্কা নগরীতে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন ঘটবে, ওখানে আল্লাহ রাসূল আসবে, আমি সেই নবীর সঙ্গে দেখা করতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী বলছে তোমার ছেলে তো ছাতাই ব্যাপার, ছোটখাটো কোনো ব্যাপার না, খুব বড় সড় ব্যাপার। খ্রিস্টান পাদ্রীরা সব ঘাবড়ে গেলেন, এ ধর্মের সন্ধান কিভাবে পেল? আমরা আমাদের ধর্মগ্রন্থ পড়ে শুনেছি যে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, কিন্তু আমাদের আগে জানলো কিভাবে? সালমান ফার্সিকে জিজ্ঞাসা করেন, তুমি এই সংবাদ কোথা থেকে পেলে? তো বলছে তা বলা যাবে না, আমি মক্কা নগরীতে যাব। সালমান ফার্সির আব্বাকে ডেকে এনে বলছে তোমার ছেলেকে আর পারা যাবে না, ও যাবে।